মানে এই সোফা কিনলে টাই সোফা বলে টু টু ওয়ান এর মধ্যে থাকবে কত সুন্দর ফোম কভার এবং সেমি রাবার ফোম কাবার চমৎকার একটি ড্রেসিং টেবিল নিয়ে আসি মাঝে ভাই ড্রেসিং টেবিলটা আমরা করেছি ঘন প্রকার গ্যারান্টি দিচ্ছি

ডিজাইনটা দেখেন সেম টু সেম ডাইনিং টেবিল চাচ্ছেন পুরো ভিক্টোরিয়া ডাইনিং না ভিউয়ার্স চলে আসলাম হচ্ছে রিসান ফার্নিচার এন্ড ডোরেশ সেখান থেকে আজকে আমি আপনাদেরকে সেগুন কাঠের ফার্নিচারের সকল ধরনের কালেকশন কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার কিন্তু চেষ্টা করব যারা রিজনেবল প্রাইসে সেগুন কাঠের ফার্নিচার নিতে চান তারা কিন্তু চাইলে এখান থেকে আপনারা পারচেজ করতে পারবেন তো আমি শপের ওনারকে আসলে খুঁজতেছি অনেক ভাইকেও অনেক ভাই আসলে কোথায় আছেন

সাত ফিট লাম্বাই সাত ফিট থাকছে কানে শ

এটা ভাই ডিসকাউন্ট আপনি ডিসকাউন্ট দিচ্ছেন না এটা আপনি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দেব আচ্ছা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে সম্পূর্ণ ফ্রি থাকবে আচ্ছা এর পাশে আছে আছে একটা ওয়াল ক্যাবিনেট আছে এটা কিন্তু সম্পূর্ণ গ্লাস ক্যাবিনেট একটা আচ্ছা এই যে আমি একটা আপনাদেরকে দেখাই এটা একদম আমার দৃষ্টি কেড়েছে তো সেটা সুন্দর আর নিচে হচ্ছে চারটা পাল্লা দেওয়া আছে চারটি পাল্লা থাকছে আচ্ছা এটা প্রাইসটা কেমন রাখা যাবে ভাই এটা এটার প্রাইসটা রাখছে আমরা 65000 টাকা ভাই আচ্ছা 65000 টাকা হলে কিন্তু আচ্ছা আপনারা নিতে পারবেন কিন্তু এর পাশাপাশি হচ্ছে আরেকটা আরেকটা ভাইরাল তুর্কি মডেল ডাইনিং টেবিল ভাই আচ্ছা ভাইরাল দেখেন এটা পায়াটা দেখেন

অবশ্যই গোল্ডেন কালার করে দেওয়া যাবে কোলে দেওয়া করে দেওয়া যাবে চেয়ারের পাটার সাথে মিল করে কিন্তু আমরা টেবিলের পাটা করেছি আচ্ছা সে ক্ষেত্রে আছে এটার প্রাইসটা কেমন রাখা যাবে ভাই এটার প্রাইস রাখছি আমরা 55000 টাকা ভাই আচ্ছা মাত্র 55000 মাত্র 55000 টাকা ভাই ছয় চেয়ারের সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল পেয়ে যাবেন আচ্ছা অসাধারণ

ব্ল্যাক কালার করে নিতে চান অবশ্যই দেওয়া যাবে এটার দাম রাখছি অনলি আশি হাজার টাকা ভাই আশি হাজার টাকা হলে নিতে পারবে আশি হাজার টাকা হলে অনলি নিতে পারবেন এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ফ্রি থাকবে এর পাশাপাশি হচ্ছে এখানে ওয়াল ক্যাবিনেট এর পাশাপাশি ওয়াল ক্যাবিনেট দেখাবো তার আগে আমি ভিউয়ার্সদের বলি আমাদের শপ লোকেশনটা হচ্ছে রাজবাড়ী জেলা শহর শ্রীপুর বাজার প্রধান সড়ক এবং পাশের সড়ক ভবনের পাশে আমাদের রিসান ফার্নিচার ডোরের শোরুমটি অবস্থিত কেউ যদি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চান সেক্ষেত্রে যেতে হবে ঢাকা মিরপুর কাজীপাড়া বাড়ির পানির পাম্প সংলগ্ন আমাদের রিসান ফার্নিচার ডোরের ফ্যাক্টরি অবস্থিত এবং নিশ্চিত নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে

অবশ্য আছে যারা যাদের বৃদ্ধ মা বাবা আছে তাদের আরাম দায়কের জন্য মাত্র বাইশ হাজার টাকায় আপনার মা বাবাকে খুশি করতে পারেন এবং অবশ্যই সোফা আছে চলুন সোফাটা আপনাদের দেখেন

শ্রীপুর বাজার প্রধান সড়ক এবং সড়ক ভবনের পাশে কিন্তু রিসান ফার্নিচারের ডোর ডোর শোমটা অবস্থিত এবং অথবা আমাদের কেউ যদি ফ্যাক্টরি ভিজিট করে আপনাদের পছন্দের ফার্নিচার কয় করতে চান পছন্দের করতে চান সে যেতে হবে ঢাকা মিরপুর কাজীপাড়া 22 বাড়ি পানির পাম এর সাথে আমাদের ফ্যাক্টরি অবস্থিত এবং স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ফ্যাক্টরি অথবা শোরুম ভিজিট করতে পারেন ওকে সো যাদের যেটা প্রয়োজন সেটা কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন তো দর্শক আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ